শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলাতেই চলে এসেছি রান্নাঘরে। দেখো এখন সকালের খাবার বানিয়ে নিয়েছি, ছোলার ডাল আর রুটি করেছি। তো এটা তোমাদের দাদা ভাইকে দিয়ে দিচ্ছি, আর মেয়েকে আগেই দিয়ে দিয়েছি খেতে, কারণ ম্যাডাম আসবে পড়াতে, তো সেই কারণে। এদিকে মেয়ের খাওয়া কমপ্লিট। তো দুধের গাড়ি এসেছিলো, তো মেয়ে বলল দুধ কিনবো, কারণ ও পায়েস খেতে পছন্দ করে। তো সেই কারণেই দেখো নিজে গিয়ে দুধটা কিনে নিয়ে আসলো। তারপরে এসে ওর ভাইকে তোলার চেষ্টা করছে, দেখো কিভাবে, মানে ওর ভাই ঘুমিয়ে থাকলে ওর একদমই ভালো লাগে না, না তুললে ভালো লাগে না। তো দেখো তোলার চেষ্টা করছে, আর ওর ভাই ঘুমিয়ে ঘুমিয়ে ওকে মারছে হাত দিয়ে, বলছে আমাকে ডিস্টার্ব করিস না, আমি ঘুমোবো। তো ছেলে তো ওইদিকে ঘুমোচ্ছে, এই জন্য আমি কাজগুলো সেরে নিচ্ছি তাড়াতাড়ি। তো দেখো সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, অনেক জামা কাপড় হয়েছে। আর আমি মেশিনে দেওয়ার আগে এইভাবেই সমস্ত জামা কাপড় সার্ফে ভিজিয়ে নিই, তারপর জামাগুলো ভালো করে রগড়ে দিই। মেশিনে দিলে পরে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো ওইদিকে তো জামা কাপড় দিয়ে চলে এসেছি মেশিনে, আর এইদিকে চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্না করব। তো আজকে শুক্তো বানাবো, দেখো তার জন্য সবজি কেটে রেখেছি। তো এইদিকে আবার আলু আর পেঁপেটা ভেজে নিচ্ছি ভালো করে। তো শুক্তোর জন্য সমস্ত সবজি ভালো করে ভেজে নিতে হবে, তো সেই কারণে আগে আলুটা ভেজে নিচ্ছি। এবার এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর অন্যদিকে আবার কড়াই চাপিয়ে দিয়েছি, দেখো উচ্ছেটা ভালো করে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু ভালো করে ভাজা না হলে না খেতে ভালো লাগে না। তো এইদিকে আবার আমি দেখছি এটা গলে গেছে কি না, অনেকটা তেল দিয়েই ভেজে নিচ্ছি। তো দেখো ভাজাটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। এইদিকে আবার মেয়ের গানের টিচার ফোন করেছিল যে ওকে তাড়াতাড়ি যেতে, মানে দুপুরবেলাতেই গান শেখাবে। তো মেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছে দেখো, আর আমার ছেলে আগে আগে দৌড়াচ্ছে, কারণ ওকে বলেছি এখন যেতে হবে না, আমার রান্নাটা তো এখনও কমপ্লিট হয়নি, মানে আমি সবে রান্না চাপিয়েছি তখনই ফোন এসছে। তো ছেলে তো কিছুতেই কথা শুনবে না, ওর দিদির সঙ্গে যাবে, দেখো দৌড়ে চলে যাচ্ছে, ওর দিদি তো নিতে চাইছে না। কারণ আজ পর্যন্ত আমি এখনও আমার ছেলে মেয়েকে একা কোথাও যেতে দিইনি, কিন্তু আজকে ভাবলাম যে কিছুই হয়নি রান্না বান্না, তো ও যাক। ও অবশ্যই একা যাচ্ছে না, ওই সামনের বিল্ডিং থেকে ওর একটা আন্টি যাবে আর ওর বান্ধবী যাবে, তো সেই কারণেই আমি মেয়েকে ছেড়ে দিয়েছি। এই জন্য আমি দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি। তা ছেলে দেখো পিছু পিছু যাচ্ছে, তো আমি ওর আন্টিকে ফোন করে বলে দিয়েছি যে ওকে একটু যেন নিয়ে যায়। তো দেখো ওরা তো চলে গেছে, তারপর আমার শুক্তোটা প্রায় হয়ে গেছে, কিন্তু এদিকে তোমাদের দাদা ভাইকে আমি ফোন করে জানিয়েছি, তো বলছে এখনই তুমি চলে যাও, রান্না করতে হবে না। তো দেখো রান্না বন্ধ করে দিয়ে ছাতা হাতে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, কারণ ছেলে মেয়েকে ছেড়ে আমরা এক মিনিটও থাকতে পারি না, তো সেই কারণে। আর দেখো রাস্তা পরিষ্কার করেছে, ভীষণ জঙ্গল ছিল। তো দেখো চলেও এসেছি, মেয়ে তো ওই ঘরে গান শিখছে আর আমার ছেলে এখানে খেলছে। তো প্রত্যেক দিন এসে না এই শোকেস থেকেই খেলনাগুলো বের করে আর একটা একটা করে খেলতে থাকে ওর দাদার খেলনাগুলো। তো আমার ছেলে কোনো দিন নষ্ট করে না, এই সমস্ত খেলনাগুলো আবার জায়গা মতন রেখে দেয় ওই শোকেসের মধ্যেই। তো দেখো এক এক করে ও সাজিয়ে সাজিয়ে খেলছে, কোথায় কি বসবে, তো গাছ গাড়ি এইগুলো সাজিয়ে নিচ্ছে। আমার ছেলে কারোর বাড়িতে গিয়ে না দুষ্টুমি করে না, একদম শান্ত হয়ে থাকে আর কি। বাড়িতে থাকলে পরে যা করে, অন্য জায়গায় গেলে এরকম কিছুই করে না। তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর খেলছে চুপচাপ, আর আমি পাশে বসে আছি। তো আমার ছেলে যেমন শান্ত, আমার মেয়েও সেই রকমই শান্ত। তো দেখো ছেলে আবার সব খেলনাগুলো রেখে দিয়েছে, নিচে আর একটা খেলনা পড়েছিল দেখো, সেটা তুলেও রেখে দিচ্ছে শোকেসের মধ্যে। মানে ও যেভাবে নেবে ঠিক সেইভাবে যাওয়ার সময় রেখে যায়। আর এখানে ও দাদার একটা খেলনা দেখতে পেয়েছে ইয়ো ইয়ো, তো সেইটা দিয়েই ও খেলছে। তো দেখো কিভাবে খেলতে হয়। তো আমাকে জিজ্ঞেস করলো, মা এটা কিভাবে খেলতে হয়? দেখো দড়িটা ফেলে খেলছে, ওর খুব আনন্দ হচ্ছে এটা দেখে। তো বলছে মা আমাকে এটা কিনে দেবে। বাচ্চারা তো খেলনা দেখলে বায়না করবেই, তো এও সেই রকম খেলনা দেখলেই বায়না করতে থাকে, কিন্তু কারোরটা নিতে চায় না। তো দেখো জায়গা মতন আবার রেখে দিল, কারণ ও এটা নেবে না। তো আমরা তো বাড়ি চলে এসেছি গান শিখে। এদিকে তোমাদের দাদা ভাই আবার ফল নিয়ে এসছে, কলা আর পাকা পেঁপে। তো ছেলে মেয়ে কলা দেখে দেখো ছিঁড়ে খাওয়াও শুরু করে দিয়েছে। আর দুপুরে রান্না দেখো তারপরে এসে কমপ্লিট করেছি, বাঁধাকপি আর শুক্তো, আর কিছু বানাইনি। শুক্তোটা তো অর্ধেক রান্না করে রেখেই গেছিলাম। তো তারপর এখন হলো সন্ধ্যার টাইম। তো অনেক দিন হলো আমরা বিউটি পার্লারে যাই না, তো সেই কারণে একটু পার্লারে এসেছি। তো দেখো ছেলে মেয়ে দুজনা বসে আছে, আবার মেয়েকে ওখানে বসতে দেবে না চেয়ারে, তো ছেলে মেয়েকে তুলে দিল, আমার মেয়ে টুলে গিয়ে বসলো। আর দেখো এদিকে আমার এই বান্ধবী, মানে আমরা দুজনা এসেছি পার্লারে। তো এখানে আমরা দুজনে বেশিরভাগ আসি, কারণ একা একা আসতে ভালো লাগে না। তো আমাদের কাজ হয়ে গেছে, এবার দোকানে, কারণ এদের বায়না ছিল, যখনই যাচ্ছিলাম তখনই বলছিল আমাদের কিন্তু চিপস কিনে দেবে। তো দেখো চিপসের দোকানে এসেছি, এখন ছেলে দেখাচ্ছে কে কোনটা নেবে, মেয়েও দেখাচ্ছে, মানে যার যেটা পছন্দ। অবশ্য খুব বেশি দেবো না কিনে, কারণ অতটা আমি দিইও না এদের। তো এরা এই যে 5 টাকা দামের চিপসগুলো নিচ্ছে, মেয়ে আলাদা ছেলে আলাদা। তো এখান থেকে এই চিপসগুলো নিয়ে আমরা এখন বাড়ি যাব, কারণ এগুলো না দিলে সারা রাস্তা কান্না করতে করতে যাবে। তো ছেলে দেখো এই খাবারটা নিয়েছে আর মেয়ে এই খাবারটা, আর ওই পাশে সৌম্য নিয়েছে কুড়কুড়ে। তো আমরা তো বাড়ি চলে এসেছি। তো খেতে বসেছিলাম রাত্রে, তখন দেখো আমার ছেলের প্যান্ট নিচে ছিল, এই কাঁকড়া বিছুটা ছিল, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত। তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।